কি কালার নাই আমাদেরকে সেটা বললাম, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন কালার শেষ না, প্রায় 120টা কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে সকল ভাইয়ারা এবং আপুরা বলছিলেন যে ভাইয়া আমাদেরকে অরিজিনাল তুর্কি সোফা কভার দেখান, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বলে চলে যায় ভিডিওতে, পরবর্তী সঙ্গে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আমাদেরকে অরিজিনাল যে তুর্কি সোফা কভারগুলো এগুলো দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনার যে কোনো সোফার সাথে স্টিচ করবে, ম্যাচিং করে দেওয়া যাবে। এগুলো দেখেন, এগুলো কাপড়টা খুবই সফট। অরিজিনাল এবং নকল সেটা বোঝার অপশন হচ্ছে দুইটা। অরিজিনাল যেটা তুর্কি সোফাগুলো এগুলো খুবই সফট হয়, আর যেটা আমাদের দেশীয় মানে নর্মাল যেটা, এটা কিন্তু অনেক হার্ড হবে। আপনি ওয়াশ করলে সেটা থেকে রং উঠবে, মানে একটু ফেড হবে, কিন্তু এগুলো আপনি 5-7 বছর ইউজ করলেও কোনো রং কস কালার ফেড কিছু হবে না। এই যেটা দেখেন এটা হচ্ছে খয়েরি কালার, খুবই সুন্দর কালার, বর্তমানে এগুলো ভাইরাল কালার। তারপরে এই যে দেখেন এই কালারগুলো অনেক সুন্দর কালার, খুবই সফট। এই যে off white colour, off white কালারটা আরো সুন্দর কালার। বেগুনি কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে সি গ্রিন, সি গ্রিনটা আরো অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে যে পেস্ট কালার, সব প্রত্যেকটা কালার সুন্দর। আমাদের অসংখ্য কালার আছে। এই যে দেখেন আমাদের অর্ডার কিন্তু অনেক শেষ না, সবগুলো কিন্তু আমাদের অর্ডারে। আমাদের প্রোডাক্ট কিন্তু অনেক ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যেক 64 জেলাতে আমাদের অর্ডার পড়ে। এই যে দেখেন এগুলো অসংখ্য কালার আছে। এই যে আপনি আপনার পছন্দ যে ভিডিওতে নাই কিন্তু বলতে পারবেন যে ভাই আমাদের কালো দেখেন, এই যে কালো আছে, কি কালার নাই আমাদেরকে সেটা বললাম, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন কালার শেষ না, প্রায় 120টা কালার আছে। দেখেন সারাদিন বললে শেষ হবে না, ভিডিও মানে সব কালার দেখালে ভিডিও হয়ে যাবে 1 ঘন্টার মতো, কিন্তু আপনার তো 1 ঘন্টা দেখেন না, আপনারা 5-7 মিনিট দেখেন, দেখার পরে চলে যান। আর আপনাদের আরেকটা সমস্যা হচ্ছে কি, আপনার শুধুমাত্র 20 টাকা 50 টাকার জন্য একটা মানে বার্গেনিং করেন, 20 টাকা কম নিতে চান, কিন্তু কম নেওয়ার পরে দেখেন আপনার সোফা যখন আপনার এদের ফিটিং করেন তখন কিন্তু এখান দিয়ে পুচকে থাকে, ওইখান দিয়ে পুচকে থাকে। কিন্তু যখন আপনি আমাদের কাছ থেকে অ্যাকুরেট সোফা কভার নেবেন, আপনি মনে হবে যে আপনার সোফার জন্য এই কাভারটা বানানো হয়েছে। আপনি কোথা থেকে বইতে থাকবেন, এরকম টানা হেঁচড়া থাকবে না, একদম সুন্দর পারফেক্ট ফিটিং হবে আমাদের কাছ থেকে নিলে। আপনি আপনার সোফার ছবি দিবেন, ওই অনুযায়ী আমরা আপনাকে সোফা বানিয়ে দিতে পারবো, সোফার কভার বানিয়ে দিতে পারবো। দেখেন যে কোনো কালার নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। আমরা কোনো অগ্রিম টাকা নিই না। আপনি পছন্দ হলে আপনি ওটা মূল্য পরিশোধ করবেন।